আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি খাসি ছাগলের প্যানিসে সমস্যা হয়েছে। আমাদের উপজেলা প্রাণী সম্পদে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। আমাদের অভিজ্ঞ ড্রেচার রাকিব ভাই প্যানিস বের করে সুন্দর করে ওয়াশ করতেছেন এবং এই প্যানিসের মাথায় যদি কোনো পাথর হয়ে থাকে সেটাও কিন্তু সুন্দর করে কেটে দেওয়া হবে। ছাড়ার দিক নির্দেশনা অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট চলছে। আসলেও খাসি ছাগল মাঝে মধ্যে এরকম দেখা যায় যে এরকম প্যানিসের সমস্যা হয়েছে। প্রসাব করতে গেলে দেখা যায় ফোঁটা ফোঁটা প্রসাব হচ্ছে, পুরো ক্লিয়ার হচ্ছে না। প্রসাব করতে গেলে দেখা যায় আবার পিঠ বাঁকা করে আছে, প্রসাব করতে চিৎকার করে জোরে জোরে ভ্যাবার শব্দ করে।
আরে কেউ এর আগে কেউ ট্রিটমেন্ট করছিলি না,
এটা বের করছিল পেনিস, এর আগেও একজন ট্রিটমেন্ট করছে, আসলেও সেটা ভালো হয় নাই। এখন আজকে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়েই সাথে থাকবেন।
ছিদ্র বন্ধ হয়ে গেছে গা, বুঝছেন
ছিদ্র বন্ধ হয়ে গেছে, যেখানটা প্রসাব করবে সে পেনিসের ছিদ্রটাই প্রসাব যেখানটা আসবে সেটা বন্ধ হয়ে গেছে, এই জন্য প্রসাব হচ্ছে না, এত জোরে জোরে চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে,
ভাইয়া? ছিদ্র বন্ধ হয়ে গেছে গা,
ছিদ্র বন্ধ হয়ে গেছে।
বুদ্ধি নাই।
আসলে রেজাল্ট খুব খারাপ। এর আগেও একজন এটা ট্রিটমেন্ট করছে, হয়তো পেনিসটা বের করে মাথাটা হালকা কেটে দিয়েছিল। কেটে দেওয়ার কারণেই কিন্তু এখন মাংস যা সেই এটা জায়গাটা পূরণ হয়ে গেছে, প্রসাব আর বের হচ্ছে না। এরকম ছাগল আসলে ভালো কোনো রেজাল্ট পাওয়া যায় না, এটা হয়তো জবাই করতে হয়। দ্বিতীয়ত যদি বাজারে বিক্রি করেন তাহলে যে কিনবে একটা আশা করে কিনবে, প্রতারিত হবে। অতএব এই ছাগল বাজারে বিক্রি করাও ঠিক হবে না। আপনারা যারা আছেন এরকম কোনো সমস্যার সম্মুখীন হলে চিকিৎসার পর যদি ভালো না হয় দয়া করে বাজারে বিক্রি করবেন না, কারণ যে একটা ছাগল কিনবে অনেক গরিব মানুষ, আশা করে কিনবে, দেখা যাবে সেও প্রতারিত হবে, ক্ষতির সম্মুখীন হবে। অতএব আপনি যদি জবাই করে খেয়ে ফেলেন বা বিক্রি করে ফেলেন সেটা আপনার জন্য ভালো, মানুষ প্রতারিত হবে না। প্রিয় খামারি ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে তাৎক্ষণিকভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। Animals Lover ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।